হ্যালো বন্ধুরা, তোমরাও কি আমার মতো শর্ট ড্রেস পরতে ভালোবাসো, কিন্তু হাতে পায়ে জঙ্গলের মতো হেয়ার থাকার জন্য পরতে পারো না? তাই আমি অনেক ভিডিও দেখার পর এই আরবান ইয়োগের হেয়ার রিমুভাল ক্রিম স্প্রেটা অর্ডার করে ফেললাম। এটার অনলাইন রিভিউ দেখার পর তো আমার দারুণ লেগেছে। এত সহজেই যদি কোনো পেইন ছাড়া হেয়ার রিমুভ করা যায়, তাহলে পার্লারে গিয়ে তো গাদা গাদা টাকা নষ্ট করার কোনো মানেই হয় না। এবার চলো এটাকে ইউজ করা যাক। আর এই স্প্রেটা দাবি করে পাঁচ মিনিটের মধ্যে নাকি সব হেয়ার রিমুভ করে দেয়। তো চার থেকে পাঁচ মিনিট ওয়েট করার পর আমি একটা টিস্যু নিয়ে চলে আসলাম ফাইনাল রেজাল্টটা দেখার জন্য। আর যেটাই হবে আমি তোমাদের সামনে অনেস্ট রিভিউটা দেবো। তো চলো one two three and go. Guys, আমি জাস্ট অবাক হয়ে গেলাম, এই স্প্রেটা হেয়ার রিমুভ করার সাথে সাথে আমার স্কিনের ট্যানও রিমুভ করে দিল খুব সুন্দরভাবে। দেখো, হেয়ার তো রিমুভ হয়েইছে, আর আমার স্কিনটাও কি সুন্দর স্মুথ হয়ে গেছে। আর এটা কিন্তু একদম সেফ, ডার্মাটোলজিক্যালি টেস্টেড একটা প্রোডাক্ট। তোমরাও চাইলে এটা পারচেস করে হেয়ার রিমুভ করতে পারো।
Urban Yog Hair Removal Cream Spray.